Good morning. তো সকাল সকাল উঠেই একদম বসে গেছি ফ্রেশ হয়ে খেতে পিঠে। পিঠেটা জেঠিমা দিয়ে গেছিলো, তারপরে একটু কাজও করছিলাম। তারপরে এই যে মা, আজকে আমার মা বড়ি দিয়েছে, তাই জন্য একটু ডাল বের করে ডাল বড়া করতে বলে গেছিলো, মানে যেটাকে ওই সাউথ ইন্ডিয়ানে খাওয়া হয়, যেটাকে আমি জানি না ঠিক কী বলে, তো যাই হোক ওটাই ভাজছিলাম। মা চলে গেছিলো বড়ি দিতে। তারপরে একটু ফ্রিজে মাছ আনতে গেছিলাম। আর একটা দিদি জিজ্ঞাসা করছিলো যে এত তাড়াতাড়ি কেন, আমি একটু সকাল সকালই গেছিলাম। আসলে আমি খুব তাড়াতাড়ি রান্না করি তো, মানে খুব তাড়াতাড়ি কাজ বাজ করি, এত তাড়াতাড়ি কাজ বাজ করি যে 10টার সময় শুরু করলে আমার 3টার সময় শেষ হয়। তো যাই হোক, তারপরে ফ্রেশ হয়ে একটু জল ঢালা ভাত আর ডিম ভাজা খাচ্ছিলাম। তারপরে এই যে রান্না করতে বসছিলাম আমি, আজকে চিকেন রান্না হয়েছিল। তো চিকেন হলে আমি করি, আর তাছাড়া মাও বাড়িতে ছিল না। আর রান্না করতে করতে একটু চকলেট খাচ্ছিলাম, অনেকদিন খাইনি, একটু খেতে ইচ্ছে করছিলো, তো এই ডেয়ারি মিল্ক। তারপরে খেতে বসলাম দুপুরবেলা। দুপুরে ছিল ভাত, বরবটি আলু ভাজা আর চিকেন, মানে চিকেনটাই আমি রান্না করেছি। টাটা, কেমন লাগলো জানিও।